আচ্ছা বাবু ভাই, একবারে প্রথম দিক থেকে নিউট্রাল, হ্যাঁ, যখন আপনি তাকে প্রথম দেখেছেন, যখন আপনাদের কথা হইতো না, তখন আপনার মাথায় প্রথম কি এসেছিল তাকে দেখার পরে?
ভাই
কি মনে হয়েছে?
তখন মানে ওইরকম যে প্রেম বা কিছু ওরকম কিছু না,
না মানে কি মনে হয়েছে, মানে লক্ষ্মী একটা মেয়ে, কিউট একটা মেয়ে, এরকম মনে হয়েছে?
হ্যাঁ এরকমই জাস্ট যে সুন্দর একটা মেয়ে।
সুন্দর একটা মেয়ে। আর ভাবি?
আর <laughs> ওরকমই কিছু একটা।
সুন্দর একটা ছেলে।
আর আমি কথা বলে আমার একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে সে খুব হাসাতো।
হ্যাঁ, Right right right,
ওকে,
আসলে আমি তো শুটিং এ কথাই বলি না।
এটাই আমার
তাই নাকি ভাই?
হ্যাঁ
মানে এক একটা জোকস বলতো, আমি হাসতে হাসতে শেষ হয়ে যেতাম। মন খারাপ থাকলেই ফোন করে ফোন করতাম যে মন খারাপ, বা বলতেও হতো না, বুঝে ফেলতো।
হ্যাঁ, হুম
একটা এক একটা জোকস বলতো, জোকস বলে বলে আমাকে হাসাতো, এটা আমার খুব ভালো লাগতো।
হুম, রাইট, এটা আমরা এটা আমরাও দেখেছি, খেয়াল করেছি।
আর
এখনো কি এটা করে?
হ্যাঁ, সব সময় সব সময় আমি একটা সিরিয়াস কথা বলছি, সে এমন মানে এক্সপ্রেশন দিচ্ছে, এমন কথা বলতেছে, আর সিরিয়াস থাকি না।
সো রাইট। এবং আমরা একটা জিনিস আসলে এটা আমরা অ্যাড করতে হবে, বাবু ভাই হয়তো বলবেন না সামনাসামনি, আমরা যখন শুটিং এর মাঝখানে ছিলাম, মনে করুন আমরা একসাথে রুমে সবাই গল্প করছি, আমার রুমে বসছি নাহলে বাবু ভাইয়ের রুমে বসছি, সবাই কথা বলছি, কিন্তু বাবু ভাই কিন্তু সবসময় ভাবির সাথে কমিউনিকেশন অন রাখতো, মানে আবার সে একটা জোক মারতো, আবার জয়েন করতো, আবার ভাবির কাছে যেত। এটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, আরেকটা জিনিস সেটা সেটা আপনি মিস করে গেছেন, সেটা হচ্ছে যেমন এখনো আমি প্রতিনিয়ত ফেসবুকে আপনাদের সাথে কানেক্টেড থাকি।
হ্যাঁ ভাই, হ্যাঁ, ট্রু that, true that.